এই এক্সিওটার মডেলটা কত বলুন তো?
গ্লাস অরিজিনাল আছে, টায়ার কন্ডিশনটা খুবই ভালো আছে।
ভিতর সাইড আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো দেখতে, কাজটা পেছনের অরিজিনালটা।
এবং কি ভাই, এটা কিন্তু জি গ্রেডের গাড়ি।
এইটা বলছিলেন এলপিজি কনভার্ট, পিছনের অংশ দিকে এখানে রং করা হয়নি না?
না,
না, ড্যাশবোর্ডটা আসলে সুন্দর।
এগুলাতে এখনো রং হয় নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা axio গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি প্যানোরামা কার্সে, একটা axio গাড়ি পেয়েছি। চলেন একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে বাবু ভাই রয়েছেন। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
বাবু ভাই, এই এক্সিওটার মডেলটা কত বলুন তো?
এটা হচ্ছে আপনার 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 16-তে
12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে, এটা এলপিজি কনভার্ট করা।
এলপিজি কনভার্ট করা,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা বর্তমান?
সুপার কন্ডিশন, আপনার হেডলাইট থেকে শুরু করে সব একদম আনটাচ,
আচ্ছা, মানে আপনি যা বলছেন এখানে সবকিছু অরিজিনালটাই রয়েছে।
অরিজিনাল আছে,
আচ্ছা, গ্লাসগুলোর কন্ডিশন কি অবস্থা? চেঞ্জ অরিজিনালটাই রয়েছে, চেঞ্জ করা হয়নি তো?
গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ অরিজিনালটাই রয়েছে না,
আচ্ছা, এটা কালারটা হচ্ছে পার্ল কালার না?
Pearl colour.
আচ্ছা, আর টায়ার কন্ডিশনটা কি অবস্থা ভাইয়া?
ভাইয়া টায়ার কন্ডিশনটা খুবই ভালো আছে, দেখেন অলমোস্ট এক বছর ইউজ করতে পারবে, রিমগুলো নতুন।
আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডে জি গ্রেডের বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, সফট টাচ এসি রয়েছে, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো দেখতে পাচ্ছি।
এবং কি ভাই, এটা কিন্তু জি গ্রেডের গাড়ি, জি গ্রেডের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
সিট কভার কি আপনারা লাগিয়েছেন নাকি এই অবস্থায় পেয়েছেন বাবু ভাই?
আমরা এই অবস্থায় পেয়েছি, আগে লাগানো।
আচ্ছা, এই অবস্থায় পেয়েছেন।
হ্যাঁ, আফটার মার্কেট
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ। এই প্যাডগুলো দেখতে পাচ্ছি ভালো ফ্রেশ, কোনো ছেঁড়া ফাড়া তো এর মধ্যে নাই।
না ভাইয়া,
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু পেছনের সাইডটা যদি দেখি, পেছনের গ্লাসটা, হ্যাঁ গ্লাসটা পেছনের অরিজিনালটা রয়েছে, এই যে অরিজিনাল স্টিকার দেখতে পাচ্ছি দেখেন।
অরিজিনালটা আছে,
আচ্ছা, এইটা বলছিলেন এলপিজি কনভার্ট করা দেখতে পাচ্ছি।
এলপিজি কনভার্ট করা আছে। হ্যাঁ,
আর যদি আমরা পেছনের অংশ দেখি, এখানে রং করা হয়নি না?
না না, এই পিছনে রং করা হয় না।
আচ্ছা,
আপনি এই যে এইগুলা দেখলেই বুঝবেন, যদি অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি থাকে তাহলে বাংলাদেশে এটা মিলাইতে পারবে না, এটা সম্ভবই না, না মিলাইতে পারবে না।
আচ্ছা, এটা মিলাইতে পারবে না, মানে এই সাইডগুলো মিলাইতে পারবে না। আচ্ছা আচ্ছা, আর এগুলোর কি অবস্থা ভাইয়া?
এগুলা এখনো দেখেন ঝুড়িগুলা খুবই সুপার, এখনো পর্যন্ত অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। এটা
ওকে, আমরা যদি এই পাশটা যদি দেখি, এই পাশটাও তো সেম একই কন্ডিশন।
সেম একই কন্ডিশন, টায়ার কন্ডিশন এক বছর অলমোস্ট ইউজ করতে পারবে, রিমগুলা নতুন আছে।
টায়ার কন্ডিশন কি অবস্থা? আচ্ছা, না এই পাশের প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলো ফ্রেশ হয়েছে।
হ্যাঁ,
এই পাশটাকে যদি একটু দেখি, না ড্যাশবোর্ডটা আসলে সুন্দর। axio গাড়ি না, এগুলো ফেটে যায়, এগুলো ফেটে যায়, এটা অরিজিনালটা রয়েছে।
ফেটে যায়। এটা অরিজিনাল আছে ভাইয়া, এটা অরিজিনালটাই রয়েছে।
আচ্ছা, আমরা যদি ইঞ্জিন রুমটা একটু দেখি। বাবা ভাই, আপনারা যখন গাড়িটা নিয়ে আসেন, এটা স্মার্ট কার্ড কি পেয়েছেন এটার সাথে?
হ্যাঁ, স্মার্ট কার্ড পেয়েছি,
আচ্ছা, ইঞ্জিন নাম্বারটা কি স্মার্ট কার্ডের সাথে ম্যাচ আছে?
স্মার্ট কার্ডের সাথে মিল আছে।
ওকে, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, হ্যাঁ,
এগুলাতে এখনো রং হয় নাই।
আচ্ছা,
এই দেখেন বনাটগুলো দেখেন, এখনো রং হয় নাই, অরিজিনাল আছে।
আচ্ছা বাবা ভাই, এখন কথা হলো আপনি বলছেন আপনার গাড়ি ফ্রেশ রয়েছে, সুপার ফ্রেশ বলেন আপনি। এখন একটা ক্রেতা তো গাড়ি কেনার আগে সে আপনার কথা নাও বিশ্বাস করতে পারে। এখন ওনারা যদি ওনাদের মন মতো টেকনিশিয়ান নিয়ে চেক করুক বা অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে চাক, সেক্ষেত্রে আপনাদের কোনো বাধা দিতে আছে নাকি?
অবশ্যই। না, আমরা সব রকম সাপোর্ট দিব ওনাকে, সাপোর্ট দিব যে এখান থেকে চেক করে দিতে চায়।
আপনারা সব ধরনের সাপোর্ট, মানে উনি যেখান থেকে চেক করে নিন। আচ্ছা, সো এটার পেপারস আপলোড কত রয়েছে?
এটার পেপার আপলোড আছে আপনার 25-26,
আচ্ছা, এটা হচ্ছে 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
12 মডেল 16 30।
এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস 16,95,000।
এটা কি ফিক্স নাকি দামে?
না, কমবে, মার্কেটিং করা যাবে।
আচ্ছা, অনেকে তো আপনাদের শোরুমে একটা অ্যাড্রেস জানে না, তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দিন আপনাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, পলিটেকনিক্যালের ঠিক উল্টো পাশে, পাশে হচ্ছে সিটি পাম্প, সিটি পাম্পের পাশে বিল্ডিংটাই আমাদের।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক।
এবং কি গুগল ম্যাপে আপনার আমাদের প্যানোরামা কার্স লিখে সার্চ করলে পেয়ে যাবে।
আপনাদের স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ তো রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তো পাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, 31 যে নাম্বারটা ওইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা বাবা, আপনাদের সার্ভিসটা কেমন দেন গাড়ি কেনার পরে?
গাড়ি কেনার পরে অলমোস্ট আমরা 6 মাস সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা
যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা চেক করব, আমাদের মিস্ত্রি আছে, চেক করার পরে দেন যদি কোনো পার্টস লাগে উনি এনে দিবে, বা আমাদেরকে বলবে আপনি এনে লাগান, ওটার বিলটা উনি দিয়ে দিবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর সার্ভিস
এটার জন্য কি এক্সট্রা পেমেন্ট দিতে হবে?
এক্সট্রা শুধু পার্সেল, হ্যাঁ, আর অন্য কোনো পেমেন্ট করতে হবে না ওনার।
শুধু পার্স দেওয়া লাগবে? ওকে বাবা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে, আসসালামু আলাইকুম।
আবার ইনশাল্লাহ।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এক্সিও গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, প্যানোরামা কার্সের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।